আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি বালঘেটের ভিডিও নিয়ে। একেবারে সম্পূর্ণ নতুন তৈরি করা হইতেছে এই বালঘেটটি, যে বালঘেটটি এখন আমি আপনাদেরকে দেখাইতেছি। তো সর্বপ্রথম আগে নিচের দিকটা দেখে তারপর আমরা উপর দিকে যাব, ডিটেলসে আরও কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আমি আছি এসকে সানিকা ডগয়ার্ড, এটা হচ্ছে কাউটাইল মাওলাঘাট, একেবারে নদীর পাশে বালঘেটটি। আর এই বালঘেটে আপনার এই ডগয়ার্ডে আপনারা চাইলে আপনাদের বাল্কহেড জাহাজ বানাতে পারেন। তো আমি যদি আপনাদেরকে প্রথমে বালঘেটের সাইড থেকে দেখাই, মানে এক দিক থেকে শুরু করছি, যেহেতু উপরে যাওয়া লাগবে, উপর থেকে আবার নিচে আসা লাগবে, যার কারণে আগে নিচের দিক থেকে শুরু করি, আস্তে আস্তে আরও কিছু দেখানোর চেষ্টা করব। পিছনের দিকটা যদি দেখেন, এই হচ্ছে পিছনের দিক। একেবারে পিছন থেকে যদি আমি সামনের দিকে দেখাই, যতটুকু কাজ হয়েছে ঠিক ওইটা দেখানোর চেষ্টা করতেছি। আর এটার মধ্যে এখনও ইঞ্জিন বা প্রপেলার লাগানো হয় নাই। যদি লাগানো হয় ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রত্যেকটা জিনিস ধাপে ধাপে। কাজের দিকগুলো যদি দেখেন, কাজের দিকগুলো ভালো, এটা এক একজনের এক এক কন্ট্রাক্টরের কাজ। এখন আসি উপরের দিকে। উপরের দিক থেকে যদি ভিডিওটা শুরু করি, একেবারে সামনে থেকে শুরু করলাম ভিডিওটা। এই হচ্ছে সামনের দিক, আর এইখান থেকে হচ্ছে একেবারে মাথা, যে মাথাটা এখন পর্যন্ত ফিনিশিং হয় নাই, তবে প্রায় শেষ পর্যায়ে বলা যায়। বালকেটটি হয়তো কিছুদিনের মধ্যে নামানো হইব। আর ওয়েল্ডিংগুলো যদি দেখেন, জ্বালায়ের কাজগুলো যদি দেখেন, খুবই সুন্দরভাবে দক্ষতার সাথে কাজগুলো করা হয়। এটা হচ্ছে স্টোরুম। আর এদিকে আরও বিভিন্ন ধরনের আসবাবপত্র রাখা আছে, প্লেট, অ্যাঙ্গেল যেগুলো দেখতেছেন। তো আমরা এখন যে বালঘেটটিতে আছি, এটা হচ্ছে 4200 ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড, যে বালঘেটটা আমি আপনাদেরকে দেখাইতেছি। আর এটা হচ্ছে হ্যাসের দিক। হ্যাসটা যদি দেখেন, এটা হচ্ছে 4200 ফুট বালু লোড নিতে পারে, কম বেশি হইতে পারে। যতটুকু ইনফরমেশন পাইছি, জানতে পারছি, আমি ওইটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করি। কারণ আমি চেষ্টা করি সব কিছু ইনফরমেশন নেওয়ার পর তারপর একটা ভিডিও করার জন্য, মানে তাদের কাছ থেকে যতটুকু আইডিয়া নিতে পারি বা এটা খরচ সম্বন্ধে কতটুকু সবই। ফ্যান্টারের দিকটা যদি দেখেন, যাতায়াতের জন্য ভালো একটা স্পেস আছে, মানে সুন্দরভাবে যাতায়াত করা যায়। আগের যে বালগেটগুলো ছিল ফ্যানটা তো থাকতোই না, মানে অল্প একটু জায়গা রাখতো কোনো রকম দৌড়ে দৌড়ে যাওয়ার জন্য। তো পিছন দিকটাতে আসলাম, পিছনের দিকটা কাজ চলতেছে, মোটামুটি ভালোই কাজ চলতেছে। এটা হচ্ছে ফ্যান্টার সাইডের যে অ্যাঙ্গেলগুলো বসানো হয়েছে খুবই সুন্দরভাবে, মানে ফিনিশিংগুলো এত সুন্দরভাবে করা হইতেছে, মানে বলার বাইরে। এটা মানে আপনারা যতটুকু দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে আমি দেখাই, আপনারা দেখেন। এইখানে একটা স্টারের লোগো দেওয়া হয়েছে, মানে এটার ডিজাইন সিঁড়ির সামনে।
আপনাদেরকে আমি যতটুকু সম্ভব ভালো করে খুঁটিনাটি সবই দেখাইতেছি, কাজের দিক থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত। হ্যাচটা যদি আপনারা এই দিক থেকে দেখেন, এখানে এখন পর্যন্ত কিন্তু ফিনিশিং শেষ হয়নি। তারপর হচ্ছে এই দিক থেকে হচ্ছে ফেন্টারের দিক, আর হ্যাচের দিকে তো নিচে পুরোদমে কাজ চলতেছে। তো আমরা ধাপে ধাপে সব কিছু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব ঠিক আমার চ্যানেলের মাধ্যমে, কারণ প্রত্যেকটা ভিডিওতে আমি চেষ্টা করি সম্পূর্ণ ডিটেলসে দেখানোর জন্য। তো এই বালঘেটটি, যে বালঘেটটি দেখতেছেন, এটা হচ্ছে লম্বায়, যদি আমরা যদি লম্বার কথা বলি, 135 ফুট লম্বায় এই বালগেটটি। বালগেটটিতে খুব দ্রুতভাবে কাজ চলতেছে। ওই যেই প্লেটগুলো দেখতেছেন, এই প্লেটগুলোর যে জংগুলো আছে, জংগুলো উঠানো হইতেছে। উঠানোর পর এই প্লেটগুলো সম্ভবত তলাতে বিছানো হইব। আমরা নিচে যাব, একটু পরে আমি নিচে যাব, নিচে যেয়ে দেখাবো। আর এখন পর্যন্ত ইঞ্জিন রুম কমপ্লিট হয় নাই। তো পিছনের দিকটা দেখি কতটুকু কাজ করা হয়েছে। এটা হচ্ছে পিছনের উপরের দিক, মানে ছাদের যে দিকটা আছে, যেখান থেকে বালঘেটটি চালানো হয়, ডাইনে বামে নেওয়া হয়, ওই দিকটা। আর একেবারে যদি পিছনের দিকে দেখেন, এখন পর্যন্ত স্টিয়ারিংটা বসানো হয়নি, যেটা হচ্ছে সুকানিটা এখনো বসানো হয়নি। তবে এটার পিছনে সেফটি ট্যাঙ্কি দেওয়া হয়েছে এখানে পানিটা লোড দেওয়ার জন্য। এটা হচ্ছে একেবারে নদীর পাশে, একেবারে নদীর কাছাকাছি এই ডগেটটি, যে ডগেটটিতে আমি এটার ভিডিও করতেছি, 135 ফুট বালুর ধারণ ক্ষমতার বালঘেটে। আর এটা হচ্ছে পাশে হচ্ছে 27.5 ফুট যদি পাশে চিন্তা করেন। আর যারা কাজ করতেছে দেখেন, তাদের খুবই সুন্দর ভাবে কাজ করা হইতেছে। ঠিক এই পাশ থেকে আমি একটু ফুটেজ দেখালাম, কারণ সব কিছু দেখানো দরকার আছে। এটা বাল্কহেড শুধু তৈরি করলে হয় না বা ভিডিও দেখলে হয় না, প্রত্যেকটা কাজের দিকগুলো আমি তুলে ধরার চেষ্টা করি। যে ওয়েল্ডিং কাজগুলো করা হয়, বালঘেটের যে শেপ, মানে সুন্দর একটা শেপ, ওই শেপটা করা, সব কিছু আমি ধাপে ধাপে দেখানোর চেষ্টা করতেছি। এখন যদি আপনাদেরকে যে ঠিক সাইডের দিকটা দেখাই, যেই ছাদের যে সাইডের যে প্লেটগুলো লাগানো হয়েছে, এই প্লেটগুলো যদি দেখেন খুবই সুন্দরভাবে করা হয়েছে। এটা হচ্ছে পিছনের দিকে সাইডের দিক, আর সামনের দিকটা তো বললামই। এখন আপনাদেরকে হাইডের, যদি হাইটের কথা বলি, এটা হচ্ছে হাইডে 8 ফুট বলা যায়, 8 ফিটের, হ্যাঁ হাইটে 8 ফিটই দেওয়া হয়েছে। আর একটা জিনিস যেইটা ব্যাপার হইতেছে, অনেকেই চিন্তা করেন যে বালঘেটের খরচ কতটুকু। আমি একটা সহজ হিসাব আপনাদেরকে জানাই দিই, হাজারে 11 লাখ, প্রত্যেকটা বালঘেটে হাজারে 11 লাখ। আর আপনারা চাইলে হিসাব করতে পারেন 14,200-তে কত টাকা খরচ আসতে পারে। তো যাই হোক, আবার কম বেশি হইতে পারে, এটা হচ্ছে প্লেটের উপর ডিপেন্ড করে। এখন যদি তলার দিকটাতে দেখে যে টোকেনগুলো আছে, টোকেনগুলো আস্তে আস্তে লাগানো হইতেছে প্রত্যেকটা টোকেন।
তারপরে এটা হচ্ছে ইঞ্জিন রুম প্লাস তাদের থাকার রুম। এখানে এখন পর্যন্ত সরি এটা হচ্ছে সামনের দিকটা, একটু ভুল হয়েছে আমার, একেবারে সামনের দিকটা। এখানে ভিতরে মানে ভিতরে না বাইরে কাজ চলতেছে। আর এইখান থেকে আপনারা যে হ্যাচটা দেখেন, সম্পূর্ণ হ্যাচের কাজ, হ্যাচের ফিনিশিং, ঠিক এই পাশে কিছুটা রং করা হয়েছে। এইটা মানে এই পাশে কাজ শেষ বলা যায়, যার জন্য সম্ভবত ফাইনাল এটা রং দেওয়া হয়েছে। আরও কিছু কিছু দিক আমি দেখাইতেছি আপনাদের। এই যে একটু আগে যে বললাম, ঠিক উপর দিক থেকে যেই প্লেটের যে কাজ চলতেছে, ওই যে কাজটা দেখতেছেন, মানে ধুলা পরিষ্কার করা হইতেছে। এই যে দেখেন পুরো ফিনিশিং যখন দেওয়া হয়েছে প্লেটটি, এখন কি অবস্থায় আছে। তো এই হচ্ছে 14,200 ফুট বালুর ধারণ ক্ষমতা বাল্কহেড। বাল্কহেডটি সম্পূর্ণ আমি ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আর যতটুকু সম্ভব ডিটেলসে জানানোর চেষ্টা করতেছি। এক একটি বাল্কহেড তৈরি করতে প্রায় কোটি টাকার উপরে লাগে। এখন যেটা হইতেছে এটা হচ্ছে ইঞ্জিন রুম, আপনাদেরকে আমি এটা দেখাই। এখনও ইঞ্জিন বসানো হয়নি, এটা আমি প্রথমেই বলছি। এখন আপনারা যদি কেউ চিন্তা ভাবনা করেন যে আসলে এত টাকা খরচ কীভাবে হয়, বর্তমান বাজার অনুযায়ী আমরা যদি চিন্তা করি, আগে যে প্লেটের দাম ছিল এখন ওই প্লেটের দাম নেই, তার থেকে বাড়ছে। আবার প্লেটের ফিটনেস আছে, থিকনেস আছে, ভালো খারাপ এই দিকটাও তো আছে। পুরো হ্যাশটাই আমি আপনাদেরকে দেখাইতেছি, মানে ঘুরে ঘুরে দেখাইতেছি যতটুকু মানে আমার ধারায় যতটুকু সম্ভব হইতেছে আমি দেখাইতেছি। এইখানে ফিনিশিংয়ের কাজ চলতেছে, যেসব কাজগুলোর পরে ময়লা টয়লা পরিষ্কার করা হইতেছে। তো এই বালগেটটি দেখালাম, একেবারে সুন্দর একটি পরিপাটি বাল্কহেড, এখনও অনেকটা কাজ বাকি আছে। তো সামনের দিকটা যদি দেখেন এইরকম শেপের মধ্যে আছে, আর আরও কাজ হইব। তো আজকে এই 14,200 বালু ধারণ ক্ষমতার একটি বাল্কহেডের ভিডিও করলাম। জানি না কতটুকু আপনাদেরকে ডিটেলস আমি জানাতে পারছি, তবে আমি সবসময় চেষ্টা করি একেবারে ভালো করে দেখানোর জন্য। এই প্লেটগুলা যা দেখতেছেন এগুলো সব চিটাগং থেকে আনা। তো আশা করি ইনশাল্লাহ আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগতে পারে। আর যদি ভালো লাগে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, চাইলে লাইক কমেন্ট শেয়ারও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। ঠিক এখান থেকে যদি এখানে দেখাই, এই হচ্ছে ফিনিশিংটা, খুবই চমৎকার একটা ফিনিশিং এসে। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।